আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আলমারিটা একটু গুছাতে গিয়েছিলাম। আলমারি গুছাতে গিয়ে সব কাপড় চোপড় আলমারি থেকে এখানে একটা পাটি পেতেছি দেখুন। যেহেতু গলার কারণে কাজকর্ম করতে পারতেছি না, জ্বর চলে আসে, শ্বাসকষ্টেরও সমস্যা হচ্ছে ইদানিং। ভাবলাম ঘরের জিনিসগুলো টুকটাক গুছাই, যে গতদিন বাসায় একটা প্রোগ্রাম হয়েছে, সবকিছু এলোমেলো। আলমারিটা গুছাতে গিয়ে ভাবলাম আমার হিজাব আর শাড়ির যা যা কালেকশন আছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শাড়ি আমার তেমন একটা নেই, বিয়ের সময় আমার অনেক শাড়ি ছিল, মনে হয় পঞ্চাশ ষাটটা শাড়ি ওরকম ছিল। তো তারপরে আমি কিছু আমার মাকেও দিয়েছি, আমার ননাসদেরকেও দিয়েছি, আর তো মানে অনেককে দিয়েছি, দিয়ে দিয়ে আমার শাড়িগুলো শেষ করে ফেলছি। যে তাঁতের শাড়ি ছিল, কটনের শাড়ি ছিল, তো ওগুলো তো কিছুদিন পর সুতা পচে নষ্ট হয়ে যায়। আর আমি যেহেতু শাড়ি পরি না, পরতে একেবারে পারিও না, আমি কমফোর্টেবল ফিল করি না, ওই জন্যই আর কি শাড়িগুলো দিয়ে দিয়েছি। আর এখন যে কয়েকটা শাড়ি আছে আমি আপনাকে দেখাবো, আর সেই সাথে আমার এই যে আহ কিছু হিজাব আছে, এই যে দেখুন। আমি আগে হিজাব তেমন একটা পরতাম না, গত এক দুই বছর থেকে হিজাব পরাটা আমি শুরু করছি। তারপর থেকে আস্তে আস্তে আমি হিজাবের প্রেমে পড়ে গেছি। বাইরে কোথাও গেলে মানে যদি দোকানের বাইরে কোথাও হিজাব ওভাবে টাঙ্গিয়ে রাখা দেখি, তাহলে দেখা যায় আমি একটা হিজাব মানে কেনার জন্য, মানে যেটা আমার পছন্দ হবে, আমি যদি গাড়িতে থাকি তাহলে গাড়ি থেকে নেমে দেখা যায় ওই হিজাবটা কেনার জন্য আমি পাগল হয়ে যাই। অনেক হিজাব কিনছিলাম। তো তারপরে এখন মোটামুটি এখানে আমার ড্রেসের সাথে ম্যাচ করা কিছু হিজাব আছে, আর বাকিগুলো আমি জুবাইরের বোন সুয়াদা, হাসিনা, শিফা ওদেরকে দিয়েছি, ওরা ওড়না হিসাবে পরে। তো চলুন কাজ থেকে শুরু করি। আর এই যে আমার হিজাবগুলো, আমি প্রথমে হিজাবগুলো দিয়ে শুরু করি। এই যে মেরুন কালারের এই হিজাবটা, এটা আমার একটা ড্রেসের সাথে আর কি আমি ম্যাচ করে কিনছি।
এই হিজাবগুলো এমনিতে মানে যে হিজাব ক্যাপ ছাড়া আর কি পরা যায়, যেহেতু একটু মোটা টাইপের, একটু ডিজাইন দেওয়া আছে, তো হিজাব ক্যাপ ছাড়া এই হিজাবগুলো খুব সুন্দরভাবে পরা যায়। সেজন্য আমি এই টাইপের হিজাবগুলোই বেশি কিনি প্লেন হিজাবের থেকে আর কি। এই টাইপের হিজাবগুলো অনেক সময় দেখা যায় বেশি গরম লাগলে হিজাবের ক্যাপ ছাড়া সুন্দরভাবে বসে। কিনে নিয়েছি, কিন্তু একটু বেশি লাল কালার হওয়ায় এখন আর ওটা পরা হয় না, মানে ড্রেসের সাথে অন্য হিজাব পরে নেই। আর এই হিজাবটা গত মানে রমজানের ঈদে আর কি আরিয়ানের বাবা আমাকে একটা ড্রেস কিনে দিয়েছিলেন, আপনারা ভিডিওতে দেখছিলেন, ওই ড্রেসের সাথে আর কি ম্যাচ করে এই হিজাবটা কিনেছিলাম। আর এটা হচ্ছে আকাশি কালার, এই যে দেখুন। তা ঈদের সময় আরিয়ানের বাবা আমাকে আকাশি কালার একটা ড্রেস কিনে দিয়েছিলেন, ওইটার সাথে ম্যাচ করে এটা নেওয়া হয়েছিল। আর এই যে আমার আবার হোয়াইট কালার, পিঙ্ক কালার আর মেরুন কালারের কাপড় চোপড় বেশি পছন্দ, মানে এই তিনটা কালারই আমার বেশি পছন্দের। তো এটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার, এটা ওই টাইপের হিজাব। তো আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটাও আমার দুইটা ড্রেসের সাথে পরা যায়, যেহেতু আমার পিঙ্ক কালারের ড্রেস একটু বেশি আছে। তো এই হচ্ছে একটা, এই যে প্লেনের মধ্যে, মানে কালারটা অনেক বেশি সুন্দর। আর এই যে এটাও পিঙ্ক কালার, এই হিজাবের কালারটা আমার কাছে খুব ভালো লাগে। এটার ওইদিকে একটু ডিজাইন করা আছে। এটার কালারটা দেখুন কত সুন্দর একটা কালার, তো দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন করা। আর এই যে আরেকটা হোয়াইট কালার, মানে হোয়াইট কালার না, এটা হোয়াইট কালারের মধ্যে একটু সিলভার কালারের মতন আর কি, সিলভার না ক্রিম কালারের মতন। এটাও সেম টাইপের হিজাব, শুধু কালারটা আর কি চেঞ্জ। আর মধ্যে মধ্যে একটু চুমকি দেওয়া আছে। এই যে এটা এইবার বাংলাদেশে যাওয়ার সময় কেনা হয়েছিল। কালারটা আর এই যে এটাও আমার একটা ড্রেসের সাথে ম্যাচ করে কিনা, সেম কালারের একটা ড্রেস আছে, বেশি একটা পরা হয় নাই। আমার ড্রেসগুলোও আমি অবশ্যই সামনের কোনো ভিডিওতে শেয়ার করব। তো ওই ড্রেসের সাথে ম্যাচ করে হিজাবটা কিনছিলাম, বেশি একটা পরা হয় নাই, মানে ড্রেসটাও বেশি একটা পরা হয় নাই, এক দুদিন পরেছিলাম, আর সেজন্য হিজাবটাও বেশি একটা পরা হয় নাই। এটার কালারটা অনেক সুন্দর, দেখুন এটা একটু প্লেনের মধ্যে, কালারটা বেশ সুন্দর। আর এটা তো আমি এই যে হোয়াইট কালারের একটা পাকিস্তানি কিনেছিলাম, আপনাদের হয়তো মনে আছে। হোয়াইট কালারের পাকিস্তানিটা আমি প্রথমবার যখন শিলং গিয়েছিলাম তখন কিনেছিলাম। তো ওই হোয়াইট কালারের পাকিস্তানির সাথে আর কি ম্যাচ করে এটা কিনছিলাম। আর এটা ও যে ঈদের সময় আমার দেবর এবার মানে কুরবানির ঈদে মনে হয় আমার দেবর আমাকে একটা ড্রেস গিফট করেছিলেন। তো উনি মানে শুধু ড্রেস গিফট করেছিলেন, পরে ওই ড্রেসের সাথে ম্যাচ করে আমি ওই হিজাবটা কিনছিলাম। এটাও পিঙ্ক কালারের মধ্যে, হালকা পিঙ্ক কালার আর কি, এমনি কালারটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো নষ্ট হয়ে যাবে বলে বেশি একটা পরি নাই, কারণ এটা আমার খুব প্রিয় একটা কালার প্লাস ডিজাইন। এত সুন্দর কালারটা আর ডিজাইনটাও এত সুন্দর, নষ্ট হয়ে যাওয়ার বয়ে আমি বেশি একটা পরি না। দেখুন এটা অনেক সুন্দর। আর এই যে এই হিজাবটা অনেকদিন আগের কিনা, আমি যখন প্রথম প্রথম হিজাব পরা শুরু করছিলাম তখন আমি এই হিজাবটা কিনছিলাম। পিঙ্ক কালারের মধ্যে অনেক সফট এই হিজাবটা, পরতে গেলে এত কমফোর্টেবল ফিল হয়। তো এখনো পর্যন্ত মানে অনেক দিন হয়ে গেছে, প্রায় দুই বছরের মতন হয়ে গেছে, কিন্তু হিজাবটা একটু পুরনো হয় নাই। এই দেখুন প্লেনের মধ্যে অনেক সফট এই হিজাবটা, কালারটাও এত সুন্দর। আর এই যে দেখুন মেরুন কালারের আরেকটা হিজাব, মেরুন কালার না, এটা হচ্ছে সরি কফি কালার। কফি কালারের এই হিজাবটা আমার ওই যে বাংলাদেশ থেকে একটা ড্রেস আনছিলাম কফি কালারের মধ্যে, ওই ড্রেসটার সাথে আর কি এই কালারটা ম্যাচ করে, তো ওই জন্যই আর কি। এই যে দেখুন কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ওটা কফি কালারের মধ্যে একটা হিজাব।
আর এই হিজাবটা কিনছিলাম হোয়াইট কালারের মধ্যে আর কি। তো এটা কিনছিলাম আমার যে কোনো ড্রেসের সাথে হোয়াইট কালার হিজাব পরা যায়, তবে এই হিজাবটা একটু মোটা টাইপের, এদিকে দেখুন একটু সুতা সুতা দেওয়া, ডিজাইন করা, মানে ডিজাইনটা একটু বেশি আহ মোটা মোটা, ওজনটা বেশি, ওই জন্য বেশি একটা পরা হয় না। তবে শীতের দিনের জন্য এই হিজাবটা একেবারে পারফেক্ট। এটা যে দেখুন এভাবে একটু বেশি সুতা দেওয়া, স্টলের মতন হয়ে গেছে, তো ওই জন্য ওটা আসলে গরমে পরতে বেশি একটা আরাম পাওয়া যায় না। আর যে একটা হিজাব, এটা আমি যখন প্রথম হিজাব পরা শুরু করছিলাম তখন কিনেছিলাম। আমার কিনা হিজাবের মধ্যে মনে হয় সেকেন্ড হিজাব ছিল এটা, একটু ডিজাইন দেওয়া। শাড়ির সাথে আমি পরেছিলাম কোনো একটা শাড়ি, ওই যে ব্ল্যাক কালারটার সাথে মনে হয় ম্যাচ করে আমি এটা কিনছিলাম। এই যে এটা ওইরকম আর কি, ব্ল্যাকের মধ্যে এরকম একটু ডিজাইন করা আছে। এই হিজাবটাও আমার একটা ড্রেসের সাথে, যে ব্রিঞ্জাল কালার একটা ড্রেস আমার আছে, বেগুনি কালার, ওই বেগুনি কালার ড্রেসের সাথে আর কি ম্যাচ করে আমি এটা কিনছিলাম। এটা যে এরকম একটু সিল্কি। আর এটা আমার একটা বোরকা ছিল, কফি কালার মেরুন কালারের মধ্যে একটা বোরকা ছিল, ওই বোরকাটার সাথে ম্যাচ করে আমি এটা কিনছিলাম। এটা প্লেন হিজাব, একেবারে প্লেন। এই প্লেন হিজাবগুলো আমার বেশি একটা পরা হয় না, কেন জানি আমার ভালো লাগে না। এটা তো এই যে প্লেন যে হিজাবটা আর কি হয়। আর এই যে আরো একটা, এটা কিনছিলাম বাংলাদেশ থেকে, যে আমি একটা ড্রেস কিনছিলাম, লম্বা টাইপের ড্রেস আছে, আপনাদের হয়তো হিজাবটার কালার দেখে ওই ড্রেসটার কথা মনে পড়তেছে। তো ওই ড্রেসের সাথে ম্যাচ করে এটা কিনছিলাম। এটার কালারটা। আর এটা কফি কালারের মধ্যে আরো একটা হিজাব, এটা কোনো ড্রেসের সাথে ম্যাচ করি নাই, মানে আমি এমনিতেই আর কি আহ কিনছিলাম। তো আপাতত এই হিজাবগুলো আমার কাছে আছে, আরো এক দুইটা মনে হয় খুঁজলে পাওয়া যাবে। তো আমি আলমারির মধ্যে যেগুলো ছিল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। পনেরোটা হিজাব আছে, তো পনেরোটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন শাড়িগুলো আপনাদেরকে একটু দেখি। এটা হচ্ছে পিঙ্ক কালার, স্পেশালি কালারের জন্য শাড়িটা আমার এত পছন্দ। আর একেবারে সিম্পল সিম্পল জর্জেটের মধ্যে শাড়িটা।
আর এই যে নতুন দুইটা শাড়ি কিনছি, আপনারা এই দুইটাই শাড়ি দেখছেন, এটা আমি আমাদের যে আমার বার্থডেতে আর আমাদের স্বাধীনতা দিবসের দিন আমি পরেছিলাম। তো এটা আসলে শাড়ির ভেতরের অংশ, এটা আঁচলের সাইডটা। এটা আসলে আপনারা ভিডিওতে দেখছেন, তাই আমি আর খুলে দেখাচ্ছি না। এই হচ্ছে আমার এই হাতে গোনা চার পাঁচটা শাড়ি আমি রাখছি। আমি শাড়ি পরি না, তাই শুধু শুধু আলমারিতে শাড়ি রেখে, আমার একটা মাত্র আলমারি। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ভারতের যে ফ্ল্যাগ আছে, ন্যাশনাল ফ্ল্যাগ, তো ফ্ল্যাগের কালারের আর কি শাড়িটা। ওটা যে আমাদের দুইটা স্পেশাল দিন আছে, ভারতের স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবস, তো ওই দিনে আর কি পরা যায়। তো ওটা আমি কিনছিলাম, দুইটা শাড়ি কিনছিলাম এরকম। এগুলো আসলে আমাদের স্কুলের প্রয়োজনেও কাজে আসে, সেজন্য রেখে দিয়েছি। এই একটা, আর হচ্ছে ওই যে আরেকটা, এই দুইটা শাড়ি। এই যে এটা একটু অন্যরকম, এই যে এরকম ডিজাইনের এই যে দুইটা শাড়ি আছে। তারপরে যে আরেকটা, এটাও আপনারা দেখছেন, এটা স্টোনের মধ্যে, এটা স্টোনের মধ্যে আর কি এরকম কাজ করা। এই শাড়িটা আমি একটু বেশি দাম দিয়ে কিনছিলাম, তো এটা আমার কাছে একটু স্পেশাল শাড়ি, তাই দিয়েছি। আর এই যে ভেতরের দিকে আর কি ওরকম ডিজাইন করা আছে, ছোট ছোট ডিজাইন। আর এটা হচ্ছে শাড়ির নিচের পাটটা, এই যে। আর পুরোনো শাড়ির মধ্যে, মানে আমার বিয়ের সময় শাড়ির মধ্যে দুইটা শাড়ি রয়েছে, তো একটা শাড়ি এই যে, মানে এগুলো আমি সরি, এই যে ব্ল্যাক কালারের এই শাড়িটা কোনো একদিন পরবো, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওতে। এই যে এটা হচ্ছে আঁচলের আর কি, আর কুচির মধ্যে এই এই যে এটা হচ্ছে কুচিতে পড়ে, এটা হচ্ছে আঁচলের সাইড। তো এই শাড়িটা কখনো পরা হয় নাই, যে শাড়িটাকে কাছ থেকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। দেখুন, বিয়ের শাড়িটা যদিও আমি কয়েকবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি, তারপরেও আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। তো বিয়ের শাড়ির ভেতরের দিকটা আর কি ওইরকম, আর আঁচলের সাইডটা এই যে এরকম গোল্ডেন কালারের। আমার বিয়ে তো আজ থেকে প্রায় আট বছর আগে হয়েছে, তখনকার দিনে কিন্তু এই শাড়িগুলোর খুব বেশি প্রচলন ছিল। এটা হচ্ছে বিয়ের শাড়ি। তো শাড়িটা আমার কাছে একটু বেশি স্পেশাল, ওটা আর পরা হয় নাই, আজকে ভাবতেছি একবার পরবো। যে বেনারসি এটা। তো আপাতত ওই শাড়িগুলোই আমার কাছে আছে। এই যে এই শাড়িগুলোই আপাতত আমার কাছে আছে। আরো কয়েকটা শাড়ি ছিল, আমি উপরে একটা লাগেজে উঠিয়ে রাখছি, ওগুলো আর বের করলাম না, ওগুলো তেমন একটা পরাও হয় না। এই যে শেষমেশ দেখুন বিয়ের শাড়িটা অনেকদিন পরে আজকে পরে দেখলাম, সেই বিয়ের দিন পরেছিলাম, তারপরে আর পরা হয় নাই। সায়া ছাড়া শুধু নাইটির উপরে এমনিতে টেম্পোরারি হিসাবে দেখুন, এমনিতে আর কি শাড়িটা পরার চেষ্টা করেছিলাম, কুচিগুলো ঠিকঠাক ভাবে দিতে পারিনি। তো শাড়ি পরা আর কি জাস্ট নাইটির উপরে একবার একটু গিটু দিয়ে আর কি শাড়িটা পরলাম। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।